Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর তোমাদের সাথে শেয়ার করছি ফুল মেলা, কাকদ্বীপ ফুল মেলা। তো আগের পর্বে কিছুটা শেয়ার করেছি আর আজকে বাকি পর্বটা শেয়ার করছি। তো দেখো ডালিয়াগুলো ফুটে আছে, এত সুন্দর লাগছে, মানে সব যেন মানে র্যাম্প শো করছে, প্রত্যেকটা মডেলই দারুণ। আর এই যে ডালিয়ার যে পিঙ্ক পিঙ্ক মতো কালারটা, ওটা ঠিক ক্যামেরায় ঠিক কালারটা আসেনি, কিন্তু তার থেকে খুব মিষ্টি কালারটা। যারাই দেখছি ভিডিও হচ্ছে সবারই ফোনে অন্য কালার আসছে, কিন্তু অরিজিনাল কালারটা ঠিক মতো আসছে না। তো সেটাই বারবার ঘুরিয়ে তোমাদের শেয়ার করছি, আর আমরা নিজেরাও সেটাই বলছি। যে কজনই ফটো তুলছে তাদের ক্যামেরাতে দেখছি ওই মানে এই কালারটাই আসছে, অরিজিনাল কালারটা কিন্তু আসছে না, মানে আমাদেরকে ধরা দিচ্ছে না। আর এই যে এখানে বিভিন্ন রকম গাছ আছে, এই গাছগুলো আমার বাড়িতে আছে। অবশ্য এখানে কাগজ ফুলের গাছটা নেই, কিন্তু এখানে বাকি যে ওই যে ফার্স্ট লাভ এগুলোর এই ফুল রয়েছে, তো সেগুলো আমার বাড়িতে রয়েছে। আরো এখানে আরো অনেক রকম গাছ আছে, তো আমি দুখানা গাছ কিনেছি, তোমাদের শেয়ার করব। একটা কিনেছি ওই যে বেগম বাহার, আর একটা কিনেছি চালতা চাপা। তো চালতা চাপা বলতে চালতার মতো পাতাটা দেখতে হয়, চাপা ফুল, ওই সাদার মধ্যে একটু হলদে মতো হয়, খুব মিষ্টি গন্ধ। আর এখানে অনেক রকম ফুলের চারা রয়েছে। আর যেখানটা যে আমরা কিনছি, তো আজকে আমরা যে মানে যেই দোকানটাতে আছি, এনাকে আমি অনেকদিন বাদে দেখলাম, যে বয়স্ক মানুষ, ওনার মেয়ে এখানে রয়েছে, তো উনিও আছেন। ওনার কাছ থেকে কিন্তু আমার বাড়ির কুন্দ গাছ, শিউলি গাছ, মানে বলি না যে দশ টাকা দিয়ে কিনেছি, কুড়ি টাকা দিয়ে চারা কিনেছি, এরকম যে বলি, এই এনার কাছ থেকেই নিয়েছি। তো দেখো এইগুলো একশো টাকা করে চাইছে, কম দাম করলো না। উনি কিন্তু দাম কমান না, মানে যা মানে কমের ওপরে দামটা বলে, হয়তো জানি না এই গাছটা হয়তো একশো টাকার দামটা বেশি চাইলো, তবুও নিয়ে নিয়েছি আমি, কারণ ওটা আমি অনেক খুঁজছি পাচ্ছি না, এমনকি ডালও পাচ্ছি না। যে আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটা ডাল জোগাড় করে এনে দিও, আমি গাছ লাগাবো। আর সে খালি বলবে এই গাছটা তো বৃক্ষের মতো গাছ হয়, বাড়িতে লাগানো যাবে না, ওই জন্যই ও আরো নিয়ে আসে না। আর আমি বলি যে না, আমি ওটা টবের মধ্যে বা বালতির মধ্যে লাগাবো। তো দেখো এই যে বেগম বাহারের এই যে ফুটে আছে, এটা আমি নিতে চাইছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বললো ওটা পুরো ফুটে গেছে, নিতে হবে না, তুমি কুড়ি আলা নাও, বাড়িতে গেলে ফুটবে। তো বোনের বাড়িতে বেগম বাহার একটা আমার মানে রয়েছে বোনের বাড়িতে, ওটা থেকে তো প্রচুর সিডস হবে, পড়ে অনেক গাছ বেরোবে, তো এই জন্য নিতে চাইছিলাম না। পঞ্চাশটা টাকা নিল, বললাম যে দাম কমালো না। আর মনে হচ্ছে বোনেরটা একটু মফ কালার, একটু হালকা কালার, জানি না গরমের সময় বলে বা বর্ষার সময় ওই সময়টাতে ছিল রোদের তাপটা বেশি ছিল, আর শীতের সময় হয়তো ওই জন্য একটু বেগুনি বেগুনি ডিপ বেগুনির মতো কালারটা দেখছি ফুলটা ফুটে আছে, তো এইটা নিলাম। আর বোনের গাছটার পাতাগুলো বেশি বড়, এটা একটু ছোট ছোট, হয়তো শীতের জন্যও হতে পারে। আর এখানে প্রচুর পরিমাণে গাছ আছে, মানে দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো গাঁদা গাছ তো রয়েছে, আরো অনেক কিছু আছে। এই এনার কাছ থেকে না অনেক গাছ এর আগে নিয়েছি, স্ট্রবেরি নিয়েছিলাম, তোমাদের আগে আমার প্রথম ভিডিওতে শেয়ার করেছিলাম, টপ স্ট্রবেরি। তারপর এই যে ব্যাগগুলো আমরা অনেক দিদি আমি গিয়ে অনেক গাছ নিয়ে এসেছিলাম, দুবার করে সেবারে গিয়েছিলাম।
তো দেখো এখানে বিভিন্ন রকম গাছ আছে, জারবেরা আছে, স্ট্রবেরি আছে, সমস্ত। আমার একটা জিনিস ভালো লাগলো, যেটা হচ্ছে ড্রাগন গাছ। এখানে দেড়শো টাকা করে নিচ্ছে, একটা ড্রাগন ফলেরই দাম নেয় একশো, একশো দশ, কুড়ি এরকম নেয়। তো সেখানে একটা গাছ, গাছটা বেশ, গাছটা কিন্তু বড়ও রয়েছে, তো সেই জন্য আমার নিতে ইচ্ছা করছিল, কিন্তু ওইটাকে টেনে নিয়ে যেতে হবে, আবার ভ্যান ভ্যান ভাড়া হয়তো আরো পঞ্চাশ টাকা বেশি নিয়ে নেবে, তার মানে দুশো টাকা ক্যারি করতে। তো ওই জন্য নিলাম না। আমার এমনি বাড়িতে ড্রাগন গাছ আছে, কিন্তু অতটা বড় হয়নি, দু বছর হয়ে গেল আমার গাছটা। তো ঠিক আছে, নিতে নিলাম না ওই কথা ভেবে যে টেনে টেনে নিয়ে যেতে হবে, যেহেতু কাঁটা জাতীয় গাছ, আর বাইরে মানে মেলাতে প্রচুর ভিড়, আর আসতে হলে তাহলে দুপুরের দিকটা আসতে হবে। তো এই রয়েছে এখানে কমলা লেবুর গাছ আছে, সুন্দরী গাছ আছে, উম চন্দন গাছ আছে, তারপরে অল স্পাইসের গাছ আছে, যেখানে এখানে লেখা আছে মিট মশলা, মানে অল স্পাইসের গাছটা হচ্ছে প্রত্যেকটা গরম মশলা, মানে আমাদের যেটা গরম মশলা বলি, সবকিছু মশলা মিশিয়ে যে গন্ধটা হয় সেই গাছ। তো এখানে মিট মশলা লেখা আছে, ওটা আসলে অল স্পাইসের গাছ, আমার বাড়িতে ছিল কিন্তু এখন নেই, সেটা কেটে উড়িয়ে দেওয়া হয়েছে। খুব ওই গাছটার জন্য খুব মায়া লাগে, এরকমই বড় গাছই ছিল মাটিতে। আর দেখো এখানে এলাচ গাছ আছে, তারপরে মিন্ট আছে, উম যেটা পুদিনা বলি। আর এই হচ্ছে সুন্দরী গাছ। মুক্তা বলেছিল দিদি বা দিদি আহ ও দি তুমি তো সুন্দরী গাছ দেখালে না, এই যে দেখো টবের মধ্যে আছে সুন্দরী গাছ। আর আমার বাড়িতে তো ভর্তি চারা, ভাবছি সব কটা তুলে তুলে একটা করে টবে লাগিয়ে রাখবো। দেখো কত দাম দিয়ে দিয়ে এখানে বিক্রি করছে, আর আমার বাড়িতে হেলা ফেলায় পড়ে আছে, তুলে ফেলে দিতে হবে। আর দেখো দারচিনি গাছের গোড়ায় লেখা আছে লবঙ্গ গাছ, আর লবঙ্গ গাছের গোড়ায় লেখা আছে দারচিনি গাছ, মানে উল্টে পাল্টে রেখেছে। আর এখানে রয়েছে গোলমরিচ গাছ, কিন্তু এই গাছগুলো না বিক্রি করছে না। গোলমরিচ গাছটা আমি কিনতে চেয়েছিলাম, কারণ আমি অনলাইনে দেখেছি, নিতে সাহস পাই না। তো গোলমরিচ গাছটা আমি চাইছিলাম নিতে, আম গাছের গোড়ায় লাগিয়ে দিতাম, পান গাছের মতো বেয়ে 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 উঠতো, কিন্তু বিক্রি করছে না। এই এদিকের গুলো বিক্রি করছে না, ওইদিকে বাঁদিকে যেগুলো দেখালাম ওদিকে বিক্রি হচ্ছে, কিন্তু এইগুলো হচ্ছে না বিক্রি। আর চন্দন গাছ আছে দুরকম চন্দন, রক্তচন্দন, শ্বেতচন্দন, আহ রুদ্রাক্ষের গাছ আছে, গতবারও দেখিয়েছিলাম রুদ্রাক্ষের গাছ ছিল। এই সব গাছ আছে। তো ড্রাগন গাছটাই একটু আমার মানে মনে হচ্ছিল নিলে ভালো হতো, কিন্তু এই যে আমার খুব ইচ্ছা করছিল যে গোলমরিচ গাছটা নেওয়ার, কিন্তু জানি না মেলার শেষে বা শেষ দিনে তখন হয়তো বিক্রি করতে পারে। তো বারবার বললাম এটা বিক্রি করতে, কিছুতেই বললো যে না হবে না। এই এইটা হচ্ছে এই যে লেখা আছে মিট মশলা, এটা হচ্ছে অল স্পাইসের গাছ। পাতাটা খুব সুন্দর গন্ধ হয় তরকারিতে ফোড়ন দিলে। যখন আমাদের বাড়িতে ছিল কাঁচা পাতাও দিতাম, আবার পেকে গেলে সেই পাতাটাও দিতাম। তো আমার আমাকে দিয়েছিল এটা লবঙ্গ গাছ বলে আমাকে একজন এনে দিয়েছিল, মানে আমাদের বাড়িতে গাছ পরিষ্কার মানে ঘাস টাস যে পরিষ্কার করে সে মানে বারুইপুর গিয়েছিল, বলেছিল এনে দেবো। এলাচ গাছ আনতে বলেছিলাম, কারণ বারুইপুরে প্রচুর এলাচের চাষ হয়। তো এলাচ গাছ তো পাইনি, তো আমাকে বললো তোমার জন্য লবঙ্গ গাছ নিয়ে এসেছি, তো এনে দিয়েছিল, কিন্তু ওটা দেখলাম অল স্পাইসের গাছ।
দেড়শো টাকা করে এখানে কমলা লেবু আছে। আর কি, এই কমলা লেবু যদি বাড়িতে লাগাই কিছুদিন বাদে ওটা টক টক স্বাদ হবে, গোড়া লেবুর মতো টেস্ট হবে। তো এই বিভিন্ন রকম এই দিকটাতে গাছগুলো রয়েছে। এই হচ্ছে চন্দন গাছ, দেখতে কিন্তু খুব ভালো লাগে এইসব গাছগুলো যখন দেখি। আর বারবার দেখছি যে গোলমরিচ গাছটা যদি দিতে পারতো খুব খুশি হতাম। এটা হচ্ছে বহেরা গাছ, ওই যে রাত্রিবেলা আমাদের খাওয়া হয়, বলে না পেট পরিষ্কার হয়, বহেরা, বহেরা গাছ, বহেরা, তারপরে হরিতকি গাছ, এই এই টাইপেরই হয় এগুলো। আর হচ্ছে চলো, আর এখনো মেলার আরো অংশ বাকি রয়েছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এদিকটা প্রচুর ভিড় ছিল, মানে যেদিকে এই যে কমলা লেবুর গাছ টাছগুলো দেখে আসলাম, যত ভিড় ওইখানে ছিল। আসলে ওখানে কেনাকাটা করছিল সবাই, ওর জন্য। আর এখানে অনুষ্ঠানও হচ্ছে। আর ওদিকে তো দেখো নাকরদোলা রয়েছে, ওদিকে সমস্ত বাচ্চাদের ভিড়, আর বড়দেরও ভিড় আছে। তারা সবাই সংসারের জিনিসপত্র, ওই যে আমরা যেটা পছন্দ করি সংসারের জিনিস, কাপ বিভিন্ন রকম, পরে শেয়ার করব তোমাদের সাথে। কাপগুলো দেখতে পিঙ্ক কালারের কাপগুলো আমার ভীষণ খুব পছন্দ হয়েছিল, কিন্তু বেকার নিয়ে আসলে না ওটাতে আমার চা খাওয়া হবে না, ঘরে জমে থাকবে, কারণ খুব তো বড় কাপ নয়, আর আমার হাজব্যান্ড বড় কাপ ছাড়া খাবে না। আর আমারও মানে আগে বড় কাপে খেতাম, এখন যে হলুদ কাপটা ওটা মোটামুটি ঠিকঠাক সাইজ, কিন্তু ওই হলুদের থেকেও ছোট ছোট কাপ। পিঙ্ক কালারটা দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু ওই ভাবলাম বেকার ঘরে নিয়ে গেলে সেই পড়ে থাকবে, ওই জন্য আর নিলাম না। আর এখানে সব বনসাই সব গাছগুলো রয়েছে, কারণ এই জায়গাটা তখন এত ভিড় ছিল, ওই জন্য বললাম যে চলো মাছ টাছগুলো দেখে আমরা ওদিকটা ঘুরে তারপরে এই জায়গাটা আবার আসবো। আর জবা ফুলগুলো দেখেছো কত সুন্দর, সাদা জবা, হলুদ জবাগুলো বিশাল বিশাল, যেটা বলে ড্রাগন জবা, আবার অনেকে বলে রাবণ জবা, আসলে ড্রাগন জবা বড় বড় হয় তাই জন্যই বলে ড্রাগন জবা। তো এখানে অনেক রকম গাছ আছে সব বনসাই করা। বনসাই গাছগুলো বেশ দেখতে মজার লাগে, তাই না? কত বড় বড় গাছ, সবাইকে বামন করে ছোট্ট করে রাখা হয়। আর এদিকে বোগেনভেলিয়া আছে, এদিকে লেবু গাছও আছে, আরো অনেকগুলো লেবু, অনেক রকম প্রজাতির লেবু আছে। কিন্তু এই যে গাছ এগুলো বানানো থাকে, বিভিন্ন রকম সার দেওয়া থাকে, এই সার এই ফলগুলো কিন্তু খেতে কোনো টেস্ট হয় না, জানো তো। একবার আমি বানিয়ে বাড়িতে উম একটা মানে চেষ্টা করেছিলাম কুমড়ো গাছ, কুমড়ো গাছে মানে কুমড়ো গাছে কি হয়, এমনি নর্মাল ভাতের ফ্যান ট্যান সবজির খোসা ফেললেই সেইটার টেস্ট হয়। তো আমি কি করেছিলাম, রাসায়নিক সার দিয়েছিলাম, বাড়িতে যেমনি ছিল ফুল গাছে দিতাম, সেটা কুমড়োটা দেখতে সুন্দর হয়েছে, কিন্তু কুমড়োর স্বাদটা কিন্তু খুব বাজে হয়েছে। তাই জন্যই বুঝতে পারি যে এই যে সার দেওয়া জিনিসের কোনো টেস্ট নেই, আর খেলেও শরীরের পক্ষে সেটা ভালো না। তো প্রচুর এখানে দেখো ভিড়, সব ফটোশুট করছে। আর এদিকে ওই যে কমলা লেবুগুলো দেখাচ্ছি, কমলা লেবু আছে, বাতাবি লেবু আছে, মুসাম্বি লেবু আছে, বিভিন্ন রকম লেবু রয়েছে। তো এইগুলো দেখছি টবে, আর ভাবি যখন পাহাড়ে বেড়াতে গেছি তখন কমলা লেবুর গাছ দেখেছি, তারপরে তো মুসাম্বি লেবুর গাছ আমি যখন নৈনিতাল গেছিলাম ওখানে প্রচুর মানে মুসাম্বির গাছ দেখেছি।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতে যেমন তেমন হোক দেখতে তো ভালো লাগছে। গাছের মধ্যে এরকম সুন্দর যখন দেখো টবের মধ্যেও পড়ে আছে, আর ভাবছি তখন আমরা যখন গিয়েছিলাম সিকিমে, ওখান থেকে মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে সব তোলাও হচ্ছিল, বেশ মজাও লাগছে দেখতে। আর এদিকে আসছি বেগুন বুগেনভেলিয়ার গাছগুলোর জন্য। কমলা লেবু দেখো কি ভালো লাগছে দেখতে। বুগেনভেলিয়ার গাছ বাড়িতে লাগালে একদিকে ভালো, সুন্দর ফুটে থাকে। আসলে এগুলো পাতা, ফুলটা তো মাঝখানে থাকে, পাতাগুলোরই এত সুন্দর কালার হয়। আর জলের কোনো প্রয়োজন হয় না, মানে অনেকদিন বাদে, দিন পনেরো বাদে বাদে জল দিলেই হয়। রোদের মধ্যে ছাদের মধ্যে সুন্দর লাগালে গাছ ভরে থাকে ফুলে, ভালো লাগে। রানী আর হলুদটা যদি একসাথে লাগানো হয় তো খুব সুন্দর লাগে দেখতে বুগেনভেলিয়া। আর দেখো কত ভালো লাগছে, বিভিন্ন প্রজাতির বুগেনভেলিয়া রয়েছে। আর ওদিকটাতে বিভিন্ন রকম সবজি আছে, পরে শেয়ার করছি। খুব সুন্দর লাগছে বুগেনভেলিয়াগুলো দেখতে। গত বছর আর তার আগের বছর একটা বাচ্চার সাথে দেখা হয়েছিল, উম নামটা ঠিক মনে পড়ছে না, খুব মিষ্টি একটা বাচ্চা। আসলে এখানে অনুষ্ঠান হয় তো সেখানে, তো এই অনুষ্ঠানে ডান্স করেছিল। হ্যাঁ মনে পড়েছে নামটা, হিয়া সরকার এই নামই ছিল। তা তার কথা মনে পড়লো যে আমি এখানে বুগেনভেলিয়ার এই দিকটা ছিলাম আর ও এখানটাতে ছিল। তো দেখো চিচিঙ্গে হয়ে আছে, বেগুনগুলো তো মানে লোভনীয়, বেগুনগুলো এত সুন্দর, কত বড় বড়, মানে সাদা বেগুনগুলো যেগুলো হয় যে মানে সেই মার্বেল বেগুন বলে যেটা, সেটাও হয়ে আছে, খুব ভালো লাগছিল দেখতে। আর টমেটো, ক্যাপসিকাম, তারপর একটা হলুদ বাঁধাকপি, বিভিন্ন রকম বাঁধাকপি নিয়ে আসা আসে, কিন্তু এবছরে একটাই দেখলাম হলুদ রঙের বাঁধাকপি। এর আগে বেগুনি বাঁধাকপি এগুলো তো ছিল। চিচিঙ্গেগুলো হেভি লাগছে দেখতে। আর এই যে হচ্ছে লাউ, না এটা হচ্ছে কুমড়ো, আর একটা কুমড়ো দেখো ওই যে, ওটা না পুরো লাউয়ের মতো দেখতে, এই যে কুমড়োটা দেখতে। বিভিন্ন রকম আছে কুমড়ো, লাউ, সমস্ত সব সবজি। আর পাতাগুলো একদম মানে দেখে মনে হচ্ছে নিয়ে যাই গিয়ে বেটে খাই, <laughs> লাউ পাতা বেটে। আর এই যে কুমড়োটা দেখো পুরো লাউয়ের মতো দেখতে, যেটা লম্বা মতো যে লাউগুলো হয় সেরকমই দেখতে। আর চিচিঙ্গে আছে, ওদিকে টমেটো আছে, চেরি টমেটো আছে, এমনি যে আমাদের টমেটো সেগুলো রয়েছে, যে যেগুলো আমরা বাড়িতে খাই সেই টমেটো আছে। আর লঙ্কা আছে। উম বেগুনের, বেগুনটা এবারে বেশি ছিল, সাদা সাদা বেগুন, এমনি বেগুন। আর এই যে হলুদ বাঁধাকপি দেখো একটুখানি দেখা যাচ্ছে, এই যে একটু আড়াল আড়াল মতো হয়ে গেছে, পুরো বড় হয়নি তো ওই জন্য একটু আড়াল আড়াল লাগছে, কারণ পাতাটা বড় হয়ে গেছে, ফুলটা মানে কপিটা মানে কম দেখা যাচ্ছে। তো এই যে মার্বেল বেগুন, এই বেগুনগুলো খেতে বেশ ভালো হয়, তো পুরো একদম সুন্দর, একদম ঝাঁ চকচক করছে একদম। আর এই যে ক্যাপসিকামটা দেখো পুরো গাছ ভর্তি, দশ বারোটার মতো ক্যাপসিকাম আছে।
আমার হাজবেন্ড তো বেগুন খেতে খুব ভালোবাসে, আর তার তো দেখে খুব মানে ভালো লাগছে, বলছে এরকম বাড়িতে বেশ হলে। আছি হ্যাঁ বাড়িতে বেশ হলে তুমি বেগুন চারা এনে দাও, আমি জৈব সার দিয়ে বসাবো। সেটা তো এনে দেবে না। একটা সময় আমি বাড়িতে লাগিয়েছিলাম জানো তো, আমাদের বাড়িতে হয়েছিল বেগুন গাছ। বর্ষাকালে বেগুন গাছ নষ্ট হয়ে যায়, বর্ষার পরে পরে লাগালে সারা বছর তবু বেগুনটা খাওয়া যায়। আর বেগুন গাছে এমনই সবজি, বেগুন একটা এমনই একটা প্রজাতির গাছ, একদম ছোট্টবেলা থেকে ফুল হতে শুরু করে, মানে একটু বড়, মানে সামান্য একটু বড় হলেই ফুল আসতে শুরু করে। এই একটা সুবিধা হয় বেগুন গাছে। বেগুন গাছে, টমেটো গাছে মানে প্রচুর ঝাঁকিয়ে ফুল হয়। এখানে করলা হয়ে আছে, বেশ অনেক হয়ে আছে করলা। শীতের সময় করলা উচ্ছে অত ভালো পাওয়া যায় না। দেখো সবজি চাষ করে মানে চাষ করে রাখা আছে কত সুন্দরভাবে। আর এই সাথে একটু শেয়ার করলাম, আগের বারের ভিডিওটাতে একটু মিউজিক দিয়ে শেয়ার করেছিলাম, আজকে ভাবলাম একটু কথা বলি। আর এই বেগুনগুলো দেখো সরু সরু রয়েছে। ছোটোবেলায় না বেলুন পাওয়া যেত এরকম সরু টাইপের, আমরা সেই হাত দিয়ে আওয়াজ করতাম বেলুনগুলোর। তো সেই সেই বেগুন যেন দেখে মনে হচ্ছে চিচিঙ্গে হয়ে আছে। আর এই যে রং বেরঙের লঙ্কা, লাল আর হলুদ হয়ে আছে। এই যে এখানে এই যে কালো বেগুন, যেটা সবজির বেগুন বলি, সেগুলো প্রচুর বেগুনের প্রজাতিটাই বেশি দেখলাম। আর এই গাছটা ভর্তি পুরো কাঁচা লঙ্কা। আর এই লঙ্কা গাছগুলো দেখে আর ছাদ, দিদির বাড়ির ছাদের কথা ভাবছি, দিদির বাড়িতে অনেক লঙ্কা গাছ। বাস এই যে চেরি টমেটো, এমনি টমেটো, যেটা লম্বা লম্বা বিলিতি টমেটো যেটা আমরা বলি, ওই টমেটো আছে। তো এইদিকে সবজির স্টল বলা যায়, সবজির স্টল এতটা পর্যন্ত এই দিকটা আছে। আর একটা দিকে আছে সমস্ত তোমার কাঁটা জাতীয় গাছ, ক্যাকটাস, ক্যাকটাস জাতীয় গাছ আছে, সেই দিকটা আমরা এবারে যাবো, কারণ এই দিকটা এত ভিড় ছিল তখন আসতে পারিনি। আর ওদিকে ক্যাকটাস আছে, ক্যাকটাসের দিকটাতে যাব ক্যাকটাস দেখতে। তো যেটা বললাম, এটা আমাদের একটা স্কুলের মাঠ। এই যে স্কুলটা দেখা যাচ্ছে পিছনে, বীরেন্দ্র বিদ্যা নিকেতন স্কুল, অনেক বড় মাঠ। আর আমাদের যে কলেজটা আছে, কলেজেও না একবার এখানে বইমেলা হয়েছিল। এখন আর বইমেলা হয় না, কিন্তু একবার হয়েছিল। আর এখানে বিভিন্ন রকম ওল আছে। দেখো কলা গাছটার কি অবস্থা, করুণ দশা, শুধু মোচাটা মাঝখান দিয়ে কেটে বার করা, আবার একটা বালতিতে বসানো, দেখে সবাই হাসাহাসি করছি। মানে এমনি এটা সাজিয়ে রাখার জন্যই আছে, কারণ দেখলাম বেল গাছেরও ডাল কেটে এখানে লাগানো, ওই যে বাতাবি লেবু রয়েছে, এইভাবে রয়েছে, কামরাঙার ডাল কেটে এখানে রাখা, মানে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আর এখানেও একটা এই যে মানকচুর গাছ রয়েছে, এমনিই রাখা।
আর বিভিন্ন রকম গোলাপ ফুল আছে, আর অ্যাডেনিয়াম আছে বিভিন্ন রকম, আর ক্যাকটাস তো রয়েইছে। আর এই গাছগুলোই এদিকে আছে। তো এদিকটা দিয়ে হয়ে তারপর বেরিয়ে পড়বো ওই দিকের যে মেলাটা সেখানে। আর এখানে কিছু ক্যাকটাস আছে, সেগুলোতে ফুল ফোটে, বেশ সুন্দর লাগে কিন্তু ফুলগুলো দেখতে। দেখো এই বেল গাছের ডাল কেটে রাখা আছে, এখানে অনেকগুলো বেল হয়ে আছে, দেখে খুব খারাপ লাগছে, বেকার শুধু কেটে বসানো আছে, কারণ বেলগুলো তো নষ্ট হয়ে গেল তাই না, পাকলো না। আর এই যে সিঁদুর ফল বলে, এই সিঁদুর গাছ দেখো, ওইটা কাটলে বলে সিঁদুরের মতো, সিঁদুর ফল বলে। আর এখানেও টুকটাক গাছ রয়েছে, সেইগুলো এখানে অলস্পাইসের এই যে গাছটা এখানেও রয়েছে, কিন্তু দেখো ওইদিকে বিক্রি করছে না অলস্পাইসের গাছগুলো। তাই ভাবছিলাম হয়তো মেলা শেষের দিকে এই গাছ বিক্রি করতে পারে, যদি শেষের দিকে যাই। অনেক সময় বিক্রি করে ওরা শেষের দিকে, কিন্তু আমার ওই গোলমরিচ গাছটা যদি আমি পেয়ে যেতাম খুব ভালো হতো। তো এখানে আছে বিভিন্ন কালারের অ্যাডেনিয়াম। তো আমার হাজব্যান্ড বলছে দেখো গাছটা পুরো ন্যাড়া আর কত ফুল হয়ে আছে। তো আমার হাজব্যান্ড এমনি সেভাবে গাছের নাম জানে না, টুকটাক আমাদের দেশীয় গাছগুলোর নাম জানে। তো আমি বললাম এইটার নাম হচ্ছে অ্যাডেনিয়াম, আর এই গাছের জল খুব কম লাগে, এই জন্যে এই গাছ খুব ইউজ করা হয়। আর ফুলগুলো যখন ফোটে গোলাপের মতো বিভিন্ন কালারের হয় অ্যাডেনিয়ামের ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু অতিরিক্ত জল দিলে গাছগুলো নষ্ট হয়ে যায়। এটাই হচ্ছে মানে বর্ষাকালটা বিশেষ করে ফাঙ্গাস ধরে যায়, গাছ নষ্ট হয়ে যায়। আর এদিকে এই যে কয়েকটা ক্যাকটাস রয়েছে, আর যে বললাম গোলাপ, গোলাপের বিভিন্ন প্রজাতির গোলাপ আছে, গোলাপগুলো খুব সুন্দর। আর
এখানে আছে মিলির বিভিন্ন প্রজাতি। তা আমার হাজব্যান্ডকে বললাম, যখন সুন্দরবন গেছিলাম দেখছিলে না কত মিলির গাছ, কাঁটা জাতীয় মিলি, তো সেই মিলিরই এখানে বিভিন্ন রকম কালার। আর এই যে গোলাপ, গোলাপের সাম্রাজ্যে চলে এসেছি, কত রকমের গোলাপ পুরো ভর্তি হয়ে আছে। আর মিনিয়েচার গোলাপও রয়েছে। আমার বাড়িতে একটা মিনিয়েচার ছিল, এই হলুদ গোলাপ ছিল, আর বিভিন্ন রকম গোলাপ ছিল। ওই যে মানে মাটির অভাব আর হচ্ছে যত্নের অভাব করে, আর এই যে শীতকালটাতে আমার বাড়িতে যে রোদ নেই, রোদ রোদ না হলে আর গাছের অবস্থা খুবই খারাপ। তো সেভাবে আর যত্ন না নিয়ে গাছগুলো আমার সব গেছে, নাহলে অনেকগুলো কালারের আমার গোলাপ ছিল, তোমরা তো দেখেছো আমার ভিডিওতে। তো আবার যেন মনে হয় কি নতুন করে আবার বসাই গাছ, কিন্তু ওই যে রোদের জন্য সেটাও চিন্তা করি, রোদের জন্য আর হবে না, রোদটা তো পায় না। শীতের সময় গোলাপের জন্য একটু রোদের দরকার পড়ে, সারা বছর রোদটা থাকে, কিন্তু শীতের সময় যদি না পায় তাহলে কি করে ফুলটা ফুটবে। তো এই লাস্ট গোলাপের এখানটাতেই এই লাস্ট। এবারে এখন আমরা চলে যাব ওই দিকের মেলাটায়। তো দেখো চলে এসেছি, এই যে বিভিন্ন রকম দোকান, খাবার দাবার, গয়নাগাটি। বাচ্চাদের তো খুবই মজা, তারা এখানে ওই নাগরদোল্লা চলতে চড়তে পারছে, আরও কত কিছু সমস্ত রাইড আছে সেগুলো চড়ছে। আর আমি এই যে দেখছি ক্লিপগুলো, গার্ডারগুলো, এগুলোই নাইনটিসে এক সময় ব্যবহার হতো, এগুলো এখন আবার ব্যবহার করা ব্যবহার হওয়া শুরু হয়েছে। আর এই যে বিভিন্ন রকম কাপ, তো সেগুলোই দেখছিলাম। তো সাদা কাপ আমার সাদা কালোর মধ্যেটা পছন্দ হচ্ছিলো, সাদা কালো না হয়ে অন্য কালার হলে ভালো হতো, পছন্দ করে নিচ্ছিলাম, কিন্তু ওই সাদা কালো আছে বলে নিলাম না। একটু বড় কাপ হলেই আমাদের পক্ষে ঠিক আছে। আর আমার হাজব্যান্ড বললো ছেড়ে দাও, আমাদের ঘরে এমনি প্রতি বছর যে কফির সাথে কত কাপ আসে সেগুলোই তো আছে। দেখো এই পিঙ্ক কালারের কাপগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বেশি বড় না বলে এগুলো নিলাম না। এগুলো নিলে না বেকার আমার ঘরে পড়েই থাকবে, খাওয়া হবে না। ওই বাড়িতে যদি মা বোন ওরা সবাই একসাথে আসে তখন হয়তো সবাই মিলে বসে একসাথে খেলাম, আর নাহলে দুজনে খেলে না কিছুতেই মানে এই কাপে আর খাওয়াই হবে না চা। আর দিদি ওরা আসলে হয়তো দিলাম, এইরকমই। আর আমার ঘরে তোমাদের সাথে কাপের সেট তো শেয়ারই করা হয়নি, অনেকগুলো কাপের সেট, কিন্তু এই পিঙ্ক কালারটারে কাপটা আমার নিতে ইচ্ছা হচ্ছিলো। গতবার হলুদ কালারের, না গতবার অন্য নিয়েছি, সেটাও আছে। আর হলুদ কালারেরটা বোনের সাথে নিয়েছিলাম। বিভিন্ন রকম ক্লিপ, তারপরে এখানে কানের গলা সব বিক্রি হচ্ছে। নিয়েছি দুটো কানের দুল নিয়েছি। আর এই যে খাজা গজা জিলাপি কত কিছু খাবার দাবার বিক্রি হচ্ছে। আমার হাজব্যান্ড ওই দিকটাতে আছে, ওই যেখানটাতে ওই ঢাকাই পরোটা বিক্রি হচ্ছে। আর আমি টুক করে এই দিকটাতে চলে আসলাম, এসে ভিডিও করতে শুরু করেছি। আর তারপরে আমার হাজব্যান্ড আমাকে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে, এই যে ওইখানটা রয়েছে, ও দাঁড়িয়ে এগুলো কেনাকাটা করছিল, তাহলে ও এগুলো কিনছে, তাহলে আমি একটু হয়তো সময় লাগবে, তো ওই জন্য আমি মেলার এই দিকটাতে বাচ্চা কাচ্চাগুলো সবাই ওই রাইডগুলো যে চড়ছিল ওই দিকটা একটু ঘুরছিলাম। এবার আমার হাজব্যান্ড ভাবছে কোথায় গেল, এক্ষুনি দেখলাম জিলিপির ওদিকটা ছিল, এখন আবার কোথায় চলে গেল, খুঁজে বেড়াচ্ছে। আমি তো ওইদিকে চলে গেছি, ভিডিও করে আসলাম। আমি জানি ও এখানেই থাকবে। যাই হোক, তারপরে এই যে ও কেনাকাটা করছে, আমি তাহলে এই দিকটাতে একটু ভিডিও করি। তারপর তো সে আমাকে আর খুঁজেই পাচ্ছে না, আমি কোথায় হারিয়ে গেলাম। অবশ্য ফোন করলে তখন পেয়ে যেত, তা খুঁজছে এদিক না ওদিক, ওদিক না এদিক করছে। বলে মাঝে মাঝে তুমি কোথায় হুট হুট করে চলে যাচ্ছ। আমি বলছি, দাঁড়াও, তুমি তোমার কাজ করছো, সেই সময়টাতে আমি আমার কাজ করছি। তো এই বাচ্চাগুলো ওখানে খেলছে, জানো, তোমাদের সাথে শেয়ার করে একটা শর্টস ভিডিও দিয়েছি, সেটাতে দেখলাম কমেন্ট বক্স অফ। তো শুধু বাচ্চারা ছিল তা তো না, বড়রাও ছিল ওই ভিডিওটাতে, তবুও আমার ইউটিউব থেকে কমেন্টসটা অফ করে দিয়েছে, যেহেতু বাচ্চাদের দেখানো হয়েছে বলে। কিন্তু তারা তো পুরো পোশাকই পরেছিল, কোনো মেয়ে বাচ্চা না, সবাই ছেলে বাচ্চাই ছিল মনে হয় ওখানে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা মিশানোই ছিল। তো যাই হোক, ইউটিউবের নজরে এসেছে, তাই জন্য ওখানে কমেন্ট বক্স অফ করে দিয়েছে। তো আমার হাজব্যান্ড খুঁজে পাচ্ছিল না, আমি এসে পিছন থেকে ধাপ্পা দিয়ে দিলাম। তো গেটের বাইরের দিকে চলে এসেছে, যে টোটোতে উঠবো, একদম সোজা বাড়িতে গিয়ে নামবো। আর ওই যে সাথে নিয়ে নেওয়া হয়েছে তার প্রিয় ঢাকাই পরোটা। আমার ঠিক একটা খুব একটা ঢাকাই পরোটা না অতটা ভালো লাগে না খেতে। আর ওই এখন এই হেঁটে হেঁটে একটু এদিকটা আসছি, কারণ ওই যে টোটোর জন্য।
সেই রাস্তাটা দিয়েই যাবো। আর ভাবছি খালি এই রাস্তা দিয়ে আগে কতবার যেতাম, আর এখন আর আসাই হয় না, খুব কম, যদি ঠাকুর দেখতে বেরোই তাহলে। আর আমরা যে দুটো গাছ কিনেছি পরের ভিডিওতে দেখাবো, মানে ব্লগে দেখাবো। এই যে ঘুগনি আর এই যে ঢাকাই পরোটা, এটাই। তাও আমার হাজব্যান্ড হাফ খেয়েছে, কারণ ও বললো আমি হাফ খাবো, আর আমি আর হাফটা খাইনি, এখনও পড়ে আছে। আর ভাত খেয়েছে রাত্রিবেলা আমার সাথে, তো ওই টেস্ট করার জন্যই নিয়ে এসেছে, বলে একটাও পুরোটা আমি খেতে পারবো না, খেলে শরীর খারাপ করবে। তো ঢাকাই পরোটা আর ঘুগনি।